ইতিহাসে এ পর্যন্ত মোট চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা গোটা বিশ্বের সাম্রাজ্য দিয়েছিলেন। গোটা বিশ্ব পরিচালনা করেছে কয়জন? দুইজন আল্লাহর বড় প্রিয় বান্দা, একজন আল্লাহর প্রিয় নবী সৈয়দুনা হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিমা সালাওয়াত ওয়া তাসলিম, আরেকজন বাদশাহ যুলকারনাইন। এই দুজনকে আল্লাহ গোটা পৃথিবীতে রাজত্ব দিয়েছিলেন এবং তারা আল্লাহর মন মতো, আল্লাহর ইচ্ছে মতো রাজত্ব পরিচালনা করেছেন। এত বড় ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও নিজেকে সর্বময় কর্তৃত্ব আর ক্ষমতার মালিক মনে করেন নাই, নিজেকে একজনের দাস মনে করেছিলেন, মহান আল্লাহর দাস মনে করতেন। আর দুইজন ছিল জঘন্য টাইপের বদমাশ, আল্লাহর নাফরমান, একজন মিস্টার নমরুদ আর আরেকজন ছিল বুখতে নাসার। মোট এই চারজনকে আল্লাহ ইতিহাসে কি দিয়েছিলেন? গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম আর বাদশাহ যুলকারনাইন, যিনি রাজত্ব দিয়েছেন তাকে ভুলেন নাই, তার ইচ্ছের বাইরে একটা কদম রাখেন নাই। যার কারণে আজকে আল্লাহ তাদেরকে তো রাজত্ব তখন দিয়েছিলেনই, আজকেও হাজারো মানুষের নাম পৃথিবীতে আপনি খুঁজলে যুলকারনাইন পাবেন, আর লাখো মানুষের নাম আপনি পাবেন সুলাইমান। মুসলমানদের ভিতরে তো আছেই সুলাইমান নামের হাজার হাজার পাবেন, খ্রিস্টান এবং ইহুদিদের ভিতরেও সুলাইমানের নাম পাবেন। তারা সুলাইমান বলে না, সলোমন বলে, ওরা ওদের ভাষায় বলে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রাজত্ব দিলেন, একটা দেশের রাজত্ব দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাকের ইচ্ছে অনুযায়ী নিজের জীবন কাটালেন এবং রাজত্ব পরিচালনা করলেন। এই নিয়ামতের শুকর আদায় করার কারণে আল্লাহ তাআলা ওনাকে সুলাইমান নামক অসাধারণ প্রতিভাধর ক্ষণজন্মা এক সন্তান দান করলেন। দাউদ তো ছিলেন একটা দেশের বাদশা, সুলাইমানকে আল্লাহ এমন যোগ্যতা দিলেন যে সে গোটা পৃথিবীর রাজত্ব এর মালিক হলো, বাদশাহী লাভ করল। তেনারা ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলেন নাই, আল্লাহকে মনে রেখেছেন। তাই আজও হাজারো মানুষের নাম পাবেন আপনি দাউদ। মুসলমানদের ভিতরে তো পাবেনই, ইহুদি খ্রিস্টানরাও রাখে, তারা বলে ডেভিড। দাউদকে তারা কি বলে? ডেভিড বলে। আছে না নাই? আল্লাহ ইজ্জত দিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত সুলাইমান আর দাউদের নাম থাকবে। কেন? তারা বিশাল ক্ষমতা পাওয়ার পরেও ক্ষমতা দাতা মহান আল্লাহকে ভুলে নাই।
আল্লাহওয়ালাদেরকে সামনে বাড়িয়েছে, আল্লাহ বিরোধীদেরকে পেছনে পাঠিয়েছে অথবা সাজার মুখোমুখি করেছে। আর নমরুদ মিয়া ক্ষমতা পাওয়ার পরে মুই কি হনুরে, আমি গোটা পৃথিবীর রাজা বাদশাহ, আমাকে আবার কে শেষ করবে? ইব্রাহিমের বিরুদ্ধে লেগে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এসে হক কথা শোনালেন, হক কথা গা জ্বলে গেল। বিভিন্নভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে হেনস্থা করার চেষ্টা করেও যখন দেখলো যে পারা যাচ্ছে না, আর ওই বেটাকে আগুনে মারলেও সে বেটা পুড়ে না, তো মানে মানে করে পিছিয়ে আসতে লাগলো যে ইব্রাহিমকে তো কিছু করা যাবে না, এটা আগুনে ফেলে দিলাম, 40 দিন ভিতরে থাকলো, হাসতে হাসতে বেরোয় চলে এসে। তো শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো নমরুদ মিয়া। যুদ্ধের জন্য ময়দানে আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের তো কিছুই নেই, ও বেচারার তো কিছুই নেই, কি করবে? কিন্তু একটা জিনিস আছে, মেইন পাওয়ার হাউসের সাথে সম্পর্ক আছে। মহা ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার কি আছে? সম্পর্ক আছে, ডিরেক্ট কানেকশন আছে। ইব্রাহিমকে কিছু করা লাগে নাই, আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আল্লাহ পাক বিশাল নমরুদের এই বিশাল সেনাবাহিনীকে, মহা ক্ষমতাধর নমরুদ এবং তার সেনাবাহিনীকে ধ্বংস করবার জন্য পৃথিবীর সবচেয়ে দুর্বলতম একটা মাখলুককে নির্বাচিত করলেন। এমন এক দুর্বল মাখলুক, যেই মাখলুক এক জায়গায় বসে থাকলে, এক জায়গায় বসে রক্ত খেতে থাকলে এক থাপ্পড়ে 7-8টা মেরে ফেলা যায়, ঠিক না? এক থাপ্পড়ে 7-8টা মারা যায় কি যায় না? একটা জায়গা মতো কাছাকাছি বসছে, চটকানা একটা মারছে, একদম বেসকায় ফেলছে যা আছে। এক থাপ্পড়ে এক চড়ে যেটাকে 7টা মারা যায়, এই টাইপের দুর্বল মাখলুককে আল্লাহ পাঠাইলেন, যাও ব্যবস্থা নাও। চারিদিক থেকে মশার কামড় কাকে বলে, অ্যারোসলও নাই, আর কয়েল ময়েলও কাজ হবে না। যদি থাকতো তাইও কিছু কাজ হইতো না। কেন? এটা তো আল্লাহর আযাব হিসেবে আসছে। সবাইকে মেরে মরে কামড়া চামড়া সবকিছু শেষ টেষ করে নমরুদ মিয়ার জন্য আল্লাহ যেটাকে বরাদ্দ করলেন সেটা ছিল ল্যাংড়া মশা। এজন্য বলছে ডাক্তার রুহুল হকের ট্রমা সেন্টার থেকে মাত্র বেরিয়ে এসে ক্লাসে ভর দিয়ে এরকম করে কি করে হাঁটে, মনে করেন মশককুলের ভিতরে এইভাবে একটা ল্যাংড়া যদি এই টাইপের থাকে তো সেইভাবে হাঁটত। ওইরকম একটা মশাকে আল্লাহ নির্বাচিত করলেন, নাক দিয়ে ঢুকলো, নাক দিয়ে ঢুকে তারপরে এমন সিস্টেম করলো জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে, এই জুতার বাড়ি আল্লাহ খাওয়াইলেন তার নিজের আদেশ নিজেকে দিয়ে।
মাথায় যখন গিয়ে কামড়ায়, ভয়ঙ্কর, নাক দিয়ে ঢুকে মাথায় চলে গেছে, ব্যথা হয়, জোরে চাপড় মারে, চাপড় মারলে একটু থামে, আধ মিনিট পরে আবার টুঁ টুঁ করে কামড় দেয়, আবার থাপড়ায়। মগজের ভিতরে হালকা দংশন, এটা তো ভয়ঙ্কর দংশন। আবার মজার ব্যাপার হলো, ফ্লুইডের ভিতরে এই মশা মরেও না, জন্মই নাই ফ্লুইডের ভিতরে, পানির ভিতরেই তো জন্ম নেয়। আর আল্লাহ যেটাকে আযাব হিসেবে পাঠাইছেন ওটা সহজে তো মরবে না, ওটা তো কামড়ায়। দিয়ে এক পর্যায়ে রাগের চোটে কি দিয়ে কি করবে, জুতা পাইছে সামনে, এগুলো তো এমনি বদমেজাজি হয়, জুতা নিয়ে মাথায় একটা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার সাথে সাথে চুপ করে বসে আছে মশা। নমরুদ আবিষ্কার করে ফেললো, একজন সায়েন্টিস্ট। নমরুদ এই মুহূর্তে একজন সায়েন্টিস্ট, জবরদস্ত আবিষ্কার করলো, চিকিৎসা বিজ্ঞানী হয়ে গেল। কি? হ্যাঁ, এই মশা জুতার ভাষা বোঝে, এই মশা বুঝে জুতার ভাষা, অতএব জুতা দিয়ে মারলে অনেকক্ষণ চুপ থাকে। এটা ওইটা দিয়ে মেরে টেরে দেখলো, আবার কামড় দেয়, কিন্তু জুতা দিয়ে মারলে 5-7 মিনিট 10 মিনিট চুপ করে থাকে। এবার নিজে জুতা দিয়ে কতক্ষণ পিটাবে, একজনকে দায়িত্ব দিল, আই এদিকে আয়। চাকরের হাতে জুতার বাড়ি খাইতেছে, কে খাওয়াইতেছে? বাড়ি দেয়, চুপ করে থাকে, একটু পরে আবার শুরু করে, এই বাড়ি দেয়, ঘুম তো হারাম হয়ে গেছে। এক পর্যায়ে বাড়ি যেটাকে দিতে দিছে ওটা বেরিয়েতেছে বেরিয়েতেছে, আরে বদমেজাজি দেখাচ্ছেই। কয়েকদিন এরকম করে যাওয়ার পরে ও বেটার মেজাজ গেছে খারাপ হয়ে, ধ্যাৎ তেরিকে মেরে যেতেছে, জুতার বাড়ি দিচ্ছি, তারপরেও এটা লাজ সরম হয় না, জোরে একটা দিছে, ধমক টমক মারছে, অনেক জোরে মারার পরে মাশাআল্লাহ খুলিটা ফেটে গেছে, মগজ ফ্যাঁস করে বেরিয়ে আসছে, মশা এক রাজাকার শব্দ দিয়ে যাকে তাকে রাজাকার ট্যাগ লাগাই দিচ্ছে, যাকে তাকে জঙ্গি ট্যাগ লাগাই দিচ্ছে। দাড়ি টুপিওয়ালা হলেই হলো ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, কিন্তু সে দাড়ি টুপিওয়ালা, দিনদার, পরহেজগার, বাস জঙ্গি ট্যাগ লেগে যাচ্ছে। আলেম ওলামা হলে সোজা রাজাকার বানায় দিচ্ছে। একজন সেক্টর কমান্ডারকেও রাজাকার বলতে এক মুহূর্ত দ্বিধা হচ্ছে না, বলে সবাইকে কি করতেছে, আবার দমন করতেছে। এই জমানা গেছে না যায় নাই? যেই শব্দ দিয়ে 16 বছর বিরোধী পক্ষকে দমন করেছে, আল্লাহ পাক সেই শব্দ দিয়ে ঝেঁটিয়ে এখান থেকে বিদায় করে মুহুর কোলে বসায় দিছে।
বুঝেন নাই মনে হয়? আল্লাহ পারেন কি পারেন না? ক্ষমতা আল্লাহর আছে না নাই? এই বিশ্বাস যদি থাকতো, ঝেঁটিয়ে বিদায় করার পরেও চেলা চামুন্ডা অনুসারী এবং ভক্তকুল যারা ছিল, কপালে হেদায়েত থাকলে বুঝতো, হায় রে, মাওলায়ে পাক এই বিশাল জগদ্দল পাথরের মতো ক্ষমতাসীনকে সরাতে এক মুহূর্ত দেরি করেন নাই। যেই শব্দ দিয়ে সে 16 বছর খেলেছে, সেই শব্দ দিয়ে তার মূলোৎপাটন করেছে, ঠিক কিনা? যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে আর ইয়াকিন থাকে, ঈমান থাকে, তাহলে তওবা করে ফিরে আসতো। এখন আর এর পিছনে থাকা যাবে না, এর উপরে আল্লাহর কোপ এবং রোষানল তার উপরে নিপতিত হয়েছে। অতএব এই পথ ছেড়ে এখন আল্লাহওয়ালাদের পথ ধরা লাগবে, আল্লাহ পাকের পথে আবার ফিরে আসা লাগবে, ঠিক কিনা? অনেকের কপালে হেদায়েত জুটে গেছে, কিন্তু কিছু কিছু আছে আবু জাহেলের চাল্লি বাল্লি, বুঝেন না মনে হয়? এগুলির কপালে সারা হুজুর কেন, সারা দুনিয়ার সমস্ত ওলিদের দোয়াও লাগবে না, কারণ আবু জাহেলের কপালে তো নবীজির দোয়াও লাগে না। দোয়া করলেও কাম হবে না, ওগুলো ওইরকমই থাকবে, সুম্মম বুকমুন উময়ুন ফাহুম লা ইউবসিরুন, এই দশাই থাকবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? চোখের সামনে দেখিয়ে দিলেন, দেখ আমি পারি কি পারি না, দেখ। ইন্নাল্লাহা ইউমহিলু ওয়া লা ইউহমিল, আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। যতই তুমি ওড়াল দাও না কেন, তোমার ডানাকে যিনি দিয়েছেন সেই ডানা কাটার ক্ষমতাও তার আছে, ঠিক কিনা? এরে মোহতারাম দোস্ত, পৃথিবীর কোনো ক্ষমতাসীনের ক্ষমতা চিরস্থায়ী নয়। চিরস্থায়ী তো বলতে পারবে আমার ক্ষমতা কোনোদিন যাবে না, বলতে পারবে? কিন্তু এরকম বড় কোনো ক্ষমতাসীনের সাথে সম্পর্ক থাকলে যদি প্রাউড ফিল করি, নিশ্চিন্ত হয়ে যায়, আমার যাবতীয় দায় দায়িত্ব তো উনি নিয়ে নিয়েছেন, ঠিক না? সারা পৃথিবীর সমস্ত রাজ রাজড়াদেরকে যিনি ক্ষমতা দান করেন, যখন চান ক্ষমতা থেকে নামিয়ে দেন, সেই মহান রব্বুল আলামিন যদি আমার আপনার সাথে হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির চিন্তার পেরেশানির কোনো কারণ থাকে না, ঠিক কিনা? এজন্য সুসংবাদ দিলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই থাকো না কেন আমি আল্লাহ তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি। ও আমার বান্দা বান্দিরা, আমার হুকুম আহকাম পালন করার মাধ্যমে, আমার নির্দেশনাকে ফলো করার মাধ্যমে তোমরাও আমার কাছাকাছি হওয়ার চেষ্টা করো।
যদি বান্দা আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালায় আর আল্লাহর কাছাকাছি হওয়ার চেষ্টা করে, তখন আল্লাহ পাক তার হয়ে যান। মাওলা যখন বান্দার হন আর বান্দা যখন মাওলার হয়, কুল কায়নাত তখন তার হয়ে যায়। বান্দা বান্দি যখন মাওলার হয় আর আল্লাহ পাক যখন বান্দা বান্দির হয়ে যান, গোটা বিশ্ব জগৎ তখন এই বান্দা বান্দির হয়ে যায়। আল্লাহর ক্ষমতা যতদূর বিস্তৃত ততদূর পর্যন্ত সে নিরাপত্তা লাভ করে, সে বিশেষ প্রোটোকল পায়। আল্লাহু আকবার। আকাশ বাতাসও তার কথা মানে। সুবহানাল্লাহ। পশু পাখি কথা মানে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে নবীজির একজন সাহাবী ছিলেন, এটা ওনার উপাধি ছিল, আসল নাম অন্যটা। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের এক জামাতের সাথে, যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য মদিনা থেকে বের হয়ে গিয়েছিলেন, এরকম এক জামাতের সাথে উনি যাচ্ছেন। প্রতিমধ্যে এক জায়গায় শিবির সন্নিবেশ করা হয়েছে, আর সে অবস্থায় প্রত্যেককে সুযোগ দেওয়া হয়েছে যার যার প্রয়োজন পুরো করে আসে যেন। তখন তার রাস্তাঘাটের ভিতরে পাবলিক টয়লেটও ছিল না, আর পোর্টেবল টয়লেটও নাই। তো মানুষজন কোথায় যেত? ওই পাহাড়ের আড়ালে, অনেক দূরে, খেতে খামারে, বিভিন্ন জায়গাতে গিয়ে তাদের কাজ সম্পাদন করত। মানুষের সামনে কিন্তু করত। ভদ্র মানুষরা সব দূরে দূরে গিয়ে যার যার মতো একজন আরেকজনের সাথে যেন নজরে না পড়ে, সতরটা যেন কেউ দেখতে না পায়, এরকম দূরে দূরে গিয়ে কাজ সারত। ঠিক কিনা? এই ভদ্রতা কিন্তু পৃথিবীর শুরু যুগ থেকেই মানুষের ভিতরে বিদ্যমান ছিল, যে তারা তাদের গোপন ওই জায়গা কাউকে দেখাত না। কিন্তু যখন মানুষ অমানুষ হয়ে যায়, জানোয়ার হয়ে যায়, তখন চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও নিচে নেমে যায়, দুপেয়ে জানোয়ারের মতো জীবন কাটায়। ইসলাম দ্বীন, আল্লাহর দেওয়া ইলমে ওহী মানুষকে মানুষ বানায়, সত্যিকার শিষ্টাচার আর ভদ্রতা শিখায়। যদি আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক না থাকে, লাজ লজ্জা বলে কিছু থাকে না, মানুষ হাইওয়ান জানোয়ারের মতো হয়ে যায়। আমাদের এই বাংলাদেশে টাকা নাই, পয়সা নাই, তেমন কিছু নাই, সমরাস্ত্র তো বলতে গেলে নাই। শুনলাম কয়েকটা চতুর্থ জেনারেশনের জঙ্গি বিমান আসতেছে, আয়ুক কি কোন আপনারা? আসা দরকার আছে না নাই? আছে। এতদিন পর্যন্ত যারা চুষে খেয়েছে আর হায়নার মতো হাঁ করে থাকে আমাদেরকে খাওয়ার জন্য, নাম দেয় বন্ধুত্ব, এগুলাকে ঠেক দেওয়ার জন্য একটু কি দরকার আছে? জিনিসপত্র লাগবে কি লাগবে না? লাগবে। তো আল্লাহ পাক চাইলে এই ফকির দেশকেও ফোর্থ জেনারেশনের হাইটেক জঙ্গি বিমান দিতে পারে কি পারে না? অনেক টাকা পয়সা খরচ করে বিশ্বের বিশিষ্ট পরাশক্তি হয়েও দাদা বাবু পাশে বসে যেটা পাবে না সেটা আমাদের কাছে আল্লাহ পাঠাইতে পারে কি পারে না? আল্লাহ পাকের একটা নিয়ম হলো কাঁটা দিয়ে কাঁটা তোলা। কি দিয়ে কি তোলা? সময় মতো আবার ফুল বাগানের ব্যবস্থা উনি নিজেই করেন। কাটা কাটা লড়ালড়ি করে, যথাসময়ে আল্লাহ ফুলওয়ালাদেরকে পাঠান যখন সব কাটা শেষ হয়। বুঝাতে পারি নাই? এজন্য কেউ খাস বন্ধু না কিন্তু, না পাশেরটা না আটলান্টিকের ওই পারেরটা সমান। বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, ক্ষতি করার ক্ষমতা, ধ্বংসাত্মক ক্ষমতা কাছে থাকার কারণে এটার বেশি, দূরেরটা চাইলেও বেশি ক্ষতি করতে পারবে না। এজন্য কাছেরটাকে ঠেক দেওয়াটা বেশি জরুরি, নাহলে জয় ঝামেলা বেশি করবে। তালেবানের কাছ থেকে শিখতে হবে কখন কার সাথে খাতির করতে হয়। দুইটারই শিক্ষা হয়ে গেছে, এখানে হাত দেওয়া যাবে না। মনে রাখতে হবে, মুসলমান পৃথিবীর জেনেই থাক না কেন, জিনিস কিন্তু এক, ঠিক কিনা? জিনিস কিন্তু এক। বারুদ ম্যাচের ভিতরে বসে আছে, আর এটা যেহেতু ড্যাম্প হয়ে গেছে, অতএব এটা নিয়ে কেউ চিন্তা ভাবনা করছে না। এই বারুদটাকে শুধু গরম করে যদি শুকায় দেওয়া যায় আর একটা আগুন লাগানো যায়, তাহলে ফুঁত করে জ্বলে উঠে, ঠিক কি ঠিক না? মুসলমানকে, মুসলমানের হৃদয়ের ইমানি বারুদকে গুনাহ এবং অপসংস্কৃতি দিয়ে ভিজিয়ে নিস্তেজ করে রাখা হয়, কিন্তু আল্লাহ চাইলে যে কোনো সময় এই ভিজা বারুদের ভিতরে তাকে শুকিয়ে তার ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ তৈরি করে ইমানি আগুন দিয়ে সমস্ত কুফরি জঘন্য জার্ম আর তাকাতকে মুহূর্তের ভিতরে ভস্মীভূত করার ক্ষমতা রাখেন, ঠিক না? এই জন্যে এক একটাকে সাইজ করার জন্য এক এক সময় এক একটাকে বন্ধু বানাইতে হয়, বন্ধু মানে খাতির লাগাইতে হয়, নিরাপদ দূরত্ব বজায় রেখে। বুঝাতে পারি না? তো শুনলাম আসবে নাকি, সুবহানাল্লাহ কোন।
তবে এত অল্প দিলে আমরা তোমাদেরকে দোস্ত মনে করবো না, আরো অনেক বেশি দিতে হবে। হাইটেক টেকনোলজি যা ওদের কাছে আছে তার চেয়ে বেশি সবগুলা দিবা, যেন এদিকে তাকানোর আগে পাঁচবার পেশাব পায়খানা করে দেয়। তারপরে চিন্তা ভাবনা করবো তোমাদেরকে ক্ষমতায় রাখা যায় নাকি যায় না, চিন্তা ভাবনা পরে। তো আগে বাস্তবে দেহে লই, আইলো কে এলো না। কি বলেন আপনারা? অবশ্য এরা সবসময় নিশ্চিন্ত থাকে, হলেই কি মোল্লারা তো এগুলো চালাতে পারবে না, মোল্লারা কি এগুলো জানে? চালাতে পারে না, ও তো ইংরেজি বলতে পারে না, তো সায়েন্স পড়ে না, কিছুই পড়ে না, ওরা চালাবে কিভাবে? আফগানিস্তানের মোল্লারা দেখে দিছে ফাইটার কেমনে চালাইতে হয় আর কেমনে হেলিকপ্টার চালাইতে হয়, ঠিক কি ঠিক না? এখন অবশ্য ভয় পায়, এখন আর অর্ধশিক্ষিত করার হিম্মত করে না, এখন চিন্তা করে, বলে এরা কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু জানে, উপরে দেখায় না। স্বীকৃতি যখন শত্রুর মুখ থেকে আসে তখনই বুঝতে হবে এটা আসল স্বীকৃতি, ঠিক কিনা? তো বলছিলাম, জনসম্মুখে তো আর হাগামুতা করা যায় না। হাগামুতা করার জন্য মানুষ একটু আড়ালে আবডালে যায়। আগেকার দিনে যাদের কাছে তেমন শিক্ষা দীক্ষা ছিল না, কিন্তু ধর্মীয় শিক্ষা ছোঁয়া ছিল, তারাও সকলের সামনে করতো না, ওই আড়ালে আবডালে গিয়ে ক্ষেতের ভিতরে ঘন ক্ষেতে জঙ্গলে টঙ্গলে গিয়ে কাজ সারতো, যেহেতু তখন সুয়ারেজ সিস্টেম এত আপডেট ছিলই না। আমার এই বাংলাদেশে টাকা নাই, পয়সা নাই, সমরাস্ত্র নাই, কিছুই নাই। আমাদেরকে ওই যে হুমকি দেয় না একটা, দেখেন না ওই যে হকার, হ্যাঁ, ওই চট্টগ্রামটা, ও বাবা, কি খায়, ওই চট্টগ্রামটা হয়ে গেলে আমরা এদিক থেকে সোজা এদিক থেকে চলে যাব, আমাদের এই খরচ বেঁচে যাবে। এই মামা বাড়ির আবদার। তা আমরা কই, ওই ত্রিপুরাটা, ওটাও তিন দিক থেকে আমাদের ভেতরে, ঠিক না? তোমরা তিন দিক থেকে আমাদের ঘিরে রাখছো, তা আমরাও কিন্তু তিন দিক থেকে তোমাদের অনেক কিছু ঘিরে রাখছি। কপ করে লয়ে লাইলে, তারপরে আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে, রাঙামাটি থেকে ওই মৌলভীবাজার যেতে এত কষ্ট করে কেন যাব? 1.5 ঘন্টায় চলে যাব, 1 ঘন্টায় গাড়িতে চলে যাব, ঠিক কি ঠিক না? ওই জন্য ওই চট্টগ্রামের খায়েশ বাদ দিয়ে দাও। এমনি তো দেখলাম কয়েকজন মিলে বস্তার ভিতরে ধইরে ওরে এমন পিটা দিতেছে আর কঁ কঁ করতেছে, কুত্তার মতো কিন্তু আওয়াজ লাগাইতেছে, কে যে কেমনি কত কিছু করছে।
খুব খায়েশ ছিল, অনেকদিন পর্যন্ত দখল করে রেখেছে, খেয়েছে, চুষেছে, সবকিছু করেছে, বুঝেননি মানে? এখন যখন বের হয়ে গেছে, আপ্রাণ চেষ্টা করেছে যে কোনো মতে আবার হাতিয়ে নেওয়া যায় কিনা, এই বুড়ে বেটাকে 82 বছর 84 বছরের এটাকে উৎখাত করে দেওয়া যায় কিনা, এটার জন্য বহুভাবে চেষ্টা করেছে। চেষ্টা মেষ্টা করে এখন মোটামুটি বুঝেছে যে আর পারা যাবে না, ভাগতেই হবে। যেহেতু ভাগতেই হবে, তাই পোড়ামাটি নীতি গ্রহণ করেছে। পোড়ামাটি নীতি বোঝেন? কোন দখলদার যখন কোনো দেশ দখল করে আর তারপরে সেখানকার জনগণের প্রতিরোধের মুখে পালিয়ে যায়, বেরিয়ে যাওয়ার সময় যখন বোঝে যে এখানে আর থাকতে পারবে না, তখন ওই দেশের বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগিয়ে ক্ষেত, ফসল, বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিয়ে মাটিটাকে একদম তামা বানিয়ে দিয়ে তারপরে যায়, যেন এই দেশের লোকরাও ভালো করে খাওয়া দাওয়া আর না পায়। এটাকে পোড়ামাটি নীতি বলে। সচিবালয়ের আগুনে আপনারা খুব মন খারাপ করেছেন, আমি কিন্তু খুশি হয়েছি, কারণ পোড়ামাটি নীতি চলছে। বোঝা গেল, বোঝা গেল হতাশা গ্রাস করেছে, বুঝে ফেলেছে এই বাংলাদেশিদেরকে আর চোষা যাবে না, অতএব লাগা আগুন এখানে ওখানে লাগিয়ে টাগিয়ে একটু ক্রোধ প্রশমন করে 16 বছরের দুর্নীতির কিছু আমল নামা মিটিয়ে পুড়িয়ে দলিল প্রমাণ ভস্মীভূত করে পালানোর ব্যবস্থা করছে, আর কিছু না। হুজুর, তদন্ত রিপোর্ট যে আসলো, শর্ট সার্কিট হয়েছে, লুজ হয়েছে, তদন্ত রিপোর্ট যাই আসুক না কেন, জনতাও একটা তদন্ত করে, তাদের তদন্তটাই আসলে মূল তদন্ত, ঠিক কি ঠিক না? জনতা বুঝে শর্ট সার্কিট হয়েছে, এমন খাতির কেমনে হইলো, এই মাথা আর ওই মাথা দুই জায়গার লগে short circuit at the same time, এগুলো তো পাগলেও বুঝে। তাহলে হুজুর এরকম রিপোর্ট কেন আসলো? আসতেই পারে এরকম রিপোর্ট। দালাল কি দেশ থেকে বেরিয়ে গেছে নাকি? না আছে? হ্যাঁ, রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় তো বসে আছে। একদিনে তো সোজা হবে না, সোজা হবে ঠিকই ইনশাআল্লাহ তাআলা, বেশি দিন লাগবে না। আপনি আমি যদি ঠিক থাকি, সমস্ত দালাল সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ করে তো। মন খারাপ করলেন? তো বলছিলাম, একটা সভ্যতা ভদ্রতা মানুষের ভিতরে থাকে, মানুষের ভিতরে থাকে। সে তার গোপন গোপনাঙ্গটা বা ওই তার শৌচকর্মটা সবার সামনে সম্পাদন করে না, একটু আড়ালে আবডালে লুকিয়ে করে, ঠিক কিনা?
বিশেষ করে ধর্ম মানুষকে মানুষ হতে শেখায়। আমাদের এই বাংলাদেশের মধ্যে টাকা নাই, সম্পদ নাই, এই নাই, সেই নাই, সব নাই, ঠিক আছে, আমাদেরকে নিয়ে পাশের ওরা অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু আমাদের মধ্যে ইসলাম থাকার কারণে, নবীর শিক্ষা থাকার কারণে কোনোদিন রেল লাইনের দুই পাশে আরো একটা লাইন আপনি দেখবেন না। রেল লাইনের দুই পাশে মানব লাইন হাগু করছে বসে বসে, কোনোদিন দেখবেন? এরা তো সবার সামনে যে হাগে, এটা শুধু জাতীয়ভাবে না, নিজের দেশে না, ইন্টারন্যাশনালি, ইন্টারন্যাশনালি তারা এই পদক পেয়েছে। হাগুবাজ, হ্যাঁ, ইন্টারন্যাশনালি পদক পেয়েছে। এক সপ্তাহ যায়নি, এই এক সপ্তাহ হয়নি এখনো, 5-6 দিন আগের কথা। আমেরিকাতে বন্ধুদের একজন আর কি, বুঝলেন নাই, বন্ধু দেশের একজন H-1B ভিসায় ওইখানে থাকে আমেরিকাতে, আমেরিকা প্রবাসী ভারতীয় নাগরিক, উনি এয়ারপোর্টের ভিতরে সবার সামনে বসে করে দিচ্ছে, সবার সামনে বসে করছে। পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে গেছে, গ্রেপ্তার করে অনেক ডলার জরিমানা করেছে। সে শেষ পর্যন্ত ক্ষোভ প্রকাশ করে বলেছে, ওখানকার চেয়ে ইন্ডিয়াতে মানবাধিকার অনেক বেশি প্রতিষ্ঠিত। কেন? তার নাগরিক অধিকার, সে যেখানে সেখানে ওখানে বসে হাঁটতে পারে পাবলিক প্লেসে, এই দেশে পারে না। অতএব এই দেশে নাগরিক অধিকার সঠিকভাবে সংরক্ষিত হয়নি, মানবাধিকার আমেরিকার চাইতে ইন্ডিয়াতে বেশি, এই দলিলে সাবেত করছে। আমরা বলি আর না বলি, আমরা কাউকে বলতে চাই না যে তোমরা সকালবেলায় রেল লাইনের পাশে লাইন ধরে বসে কি করো, এই কাজ করো, আবার বসে কথাবার্তা কয়, বুঝছেন? কিছু কিছু আছে এরম করে বসে, তার দুই হাত পাশে আরেকজন, দুই হাত পাশে আরেকজন, এরম করে বসে রয়েছে। আবার কিছু আছে এভাবে বসেও না, এটা খুলেই বসে, আরেকটু বেহায়া, এমনি বসে বসে আবার কথাবার্তা কয়, হ্যাঁ, মানে তোমার ছেলেটার সাথে আমার মেয়েটার বিয়ে কেমন হবে, এই টাইপের আলাপচারিতা চলতে থাকে। আপনি হাসেন না, আপনি যদি সফর করেন তো তাহলে আপনি দেখবেন এই জিনিস, এটা বাস্তব। ফজরের পরে বাইরে তাকান যায় না, ফজরের নামাজের পরে সকালবেলা ট্রেনে করে আপনি সফর করলে আপনি বাইরে তাকাতে পারবেন না, কারণ ট্রেনের লাইনের সাথে মানব লাইনও দুই পাশে আপনি পাবেন। কেন যে এই জায়গা পছন্দ করে তাও জানি না। আরো কত জায়গা আছে দুনিয়ার, রেল লাইনে পায়ে কিনলে ভাই আল্লাহ জানে। ডিসপ্লে করার জায়গা। বিড়ি ফোঁকে এনে বসে বসে এই কথাবার্তা বলতেছে, এই কাজও সারতেছে, আবার কি টাইম মানে।
আমরা কিছু বলবো না, হাজার হোক আমাদের বন্ধু। ফারাক্কা বাঁধ দিয়ে আমাদের অর্ধেককে মরুভূমি বানিয়েছে, আমাদের বন্ধু, হাজার হোক। তো বন্ধুর ব্যাপারে তো বেশি কিছু বলা যায় না। আমরা বলি আর না বলি, ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, अल्लाह पाक ब्लास्ट कर देने वाले हैं जो तुम छुपाना चाहते हो। আমরা কইলাম না, ঠিক আছে, কিন্তু তোমরা যতই গোপন করো না কেন, আমেরিকার এয়ারপোর্টে বসে তোমাদের একজন কি করে দিছে, সবাইকে জানায় দিছে। আমরা কি তা আমরা জানি। এই যে দেখো বিশ্ববাসী, এটা নিয়ে খুব তোলপাড় চলছে গোটা বিশ্বব্যাপী, এটা কি করলো? তো মেরে মোহতারাম দোস্ত, বলছিলাম।